আসসালামু আলাইকুম। যে যেখান থেকে এই মুহূর্তে লাইভে যুক্ত আছেন প্রত্যেকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। প্রিয় সহযোদ্ধা ও সহকর্মী যারা এই মুহূর্তে লাইভে যুক্ত আছেন, কেউ একজন প্লিজ কমেন্টস করে জানাবেন লাইভটি ঠিকঠাক আছে কিনা, অর্থাৎ আমার কথাগুলো আপনারা ঠিকঠাক মতো শুনতে পাচ্ছেন কিনা। আমি দেখতে পাচ্ছি কয়েকজন অলমোস্ট যুক্ত হয়ে গেছেন, কেউ একজন জানাবেন প্লিজ। আমাকে দেখা যাচ্ছে ঠিকঠাক মতো আমার কথা শোনা যায় ভাই? জাকিরুল ইসলাম, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। ধন্যবাদ জানাচ্ছি সকলকে এবং আমার লাইভে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। নয়ন ইসলাম, ধন্যবাদ। আমি এখন যে বিষয়টা নিয়ে আসলে কথা বলার জন্য লাইভে যুক্ত হয়েছি, আপনারা ইতিমধ্যে দেখেছেন আজকে আমি সকালে একটা ফেসবুক স্ট্যাটাস দিয়েছি, সেখানে বলেছি আমাদের বিশ তারিখের যে সমাবেশ, সেই সমাবেশ নিয়ে কথা বলবো। পাশাপাশি আপনারা দেখেছেন গতকাল শ্রম আইন, যে শ্রম আইনটি ইতিমধ্যেই সংস্কার হয়েছে বা সংশোধন হয়েছে, সেই সংশোধিত শ্রম আইন, সেই শ্রম আইনের অনুমোদিত অনুমোদন হয়েছে গতকালকে। সেই অনুমোদিত শ্রম আইনে স্বাক্ষর করেছেন রাষ্ট্রপতি মহোদয়। তো আমি আসলে এই দুইটা ইস্যু নিয়ে কথা বলবো। আমাদের শ্রম আইন সংশোধন হলো, সেখানে আমরা কী রকম ফ্যাসিলিটিস ফ্যাসিলিটিস পেতে পারি, পাশাপাশি আমাদের জন্য কতটুকু সুরক্ষা এই শ্রম আইনে দেওয়া হলো, এবং সর্বোপরি কথা হচ্ছে যে প্রচলিত যে নীতিমালা দুই হাজার আঠারো আমাদের ছিল তা এবং বর্তমানে যেটা দুই হাজার পঁচিশ নামে আছে আউটসোর্সিং নীতিমালা, সেই নীতিমালায় উপরে এই যে শ্রম আইন যেটা ইতিমধ্যেই গতকালকে স্বাক্ষরিত হয়ে গেছে, এই আইন হওয়ার কারণে আমাদের কি কি সুবিধা আমরা পাবো অথবা আমরা আমাদের উপরে মানে কীরকম প্রভাব পড়বে আর কি, আমি এই সংক্রান্ত বিষয় নিয়ে আসলে কথা বলার জন্য এই মুহূর্তে লাইভে যুক্ত আছি। তো যারা এখন লাইভে যুক্ত আছেন এবং পরবর্তীতে লাইভে যুক্ত হবেন, প্রত্যেকেই অনুরোধ করব আপনারা লাইভটিকে শেয়ার করে দিবেন। যত বেশি শেয়ার করে দিবেন, আমাদের যে সকল আউটসোর্সিং বা ডেইলি বেসিকের ভাই বোনেরা আছে, যারা প্রকল্পে আছে, তারা সবাই কিন্তু আমাদের কথাগুলো শোনার সুযোগ পাবে এবং আজকের আলোচনাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, সেই জন্যই আমি বলবো যে লাইভটিকে আপনারা সবাই শেয়ার করে দিবেন। অলমোস্ট এই মুহূর্তে একশো চল্লিশ জনের মতো যুক্ত আছেন, পরবর্তীতে হয়তো আরও অনেকে যুক্ত হবেন। আমি সবাইকে বলবো যে লাইভটিকে শেয়ার করে দিবেন। প্রিয় সহকর্মী সহযোদ্ধা, আপনারা জানেন আইএলও কনভেনশন, অর্থাৎ বিগত বিগত তিনটি আইএলও কনভেনশনে যে বিষয়গুলো অনুমোদিত হয়েছে, সেই আইএলও কনভেনশনে কিন্তু বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার স্বাক্ষর করেছেন এবং অনুমোদন দিয়েছে। পরবর্তীতে আমরা দেখলাম যে বর্তমানে যে শ্রম আইন আছে, সেই শ্রম আইনটি সংশোধন করার জন্য বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার একটা উদ্যোগ গ্রহণ করেছিল। তারই ধারাবাহিকতায় আমরা দেখে থাকবো যে গত এক মাসের মতো হয়ে যাবে, এক মাস আগে উপদেষ্টা পরিষদে সেই সংশোধিত শ্রম আইন কিন্তু অনুমোদন হয়েছিল। পরবর্তীতে আমরা যখন খোঁজখবর নিতে গিয়েছি এবং খোঁজখবর নিয়েছি, আমরা জানতে পেরেছি যে শ্রম আইন, এই শ্রম আইন যেটা সংশোধন হলো, এর সাথে পাশাপাশি বিধি, অর্থাৎ যে বিধি থাকে সে বিধি এখন পর্যন্ত বা তৎক্ষণ তখন পর্যন্ত কনফার্ম ছিল না বা কমপ্লিট ছিল না। তা শ্রম আইন এবং শ্রম বিধি এই বিষয়গুলো এখন একদম হান্ড্রেড পার্সেন্ট মানে কমপ্লিট হয়ে গেছে, সম্পূর্ণ হয়ে গেছে এবং গতকালকে রাষ্ট্রপতি স্বাক্ষরের মধ্য দিয়ে শ্রম আইন, সংশোধিত শ্রম আইন এবং যে বিধি, এগুলো বিষয় একদম শতভাগ সম্পন্ন হলো। এখন প্রশ্ন হচ্ছে যে এই আইন দিয়ে আমাদের আউটসোর্সিং কর্মচারীদের জন্য আসলে কি ভাগ্যের পরিবর্তন হবে, অথবা এই শ্রম আইন বা সংশোধিত শ্রম আইন বা শ্রম বিধি যেটা আছে, এইটা আসলে আমাদের উপরে, আমাদের জীবনযাপন বা আমাদের চাকরির উপরে কীরকম ইফেক্ট ফেলবে, আমাদের চাকরির মানে নিশ্চয়তা তৈরি করবে কিনা, আমাদের আগামী দিন আমরা এর দ্বারা সুফল ভোগ করবো কিনা, এই বিষয়ে কিন্তু আমাদের মনে প্রশ্ন আছে। তো যেহেতু আপনারা সারা বাংলাদেশের পক্ষ থেকে আমাকে আপনারা আপনাদের প্রতিনিধি সিলেক্ট করেছেন, আমি আমার জায়গা থেকে চেষ্টা করেছি এই বিষয়গুলো জানার জন্য এবং খোঁজখবর নেওয়ার জন্য। প্রিয় সহকর্মী সহযোদ্ধা, আপনারা জানেন বিগত তেইশ তারিখ অর্থাৎ গত মাসের তেইশ তারিখে বাংলাদেশ সচিবালয়ের অর্থ সচিব মহোদয়ের সভাপতিত্বে আমরা সচিবালয়ে একটি মিটিং করেছিলাম। সেখানে আমাদের দাবি ছিল সাত দফা। সাত দফার মধ্যে আমাদের প্রধান দাবি ছিল যে আমরা যেহেতু সারা বাংলাদেশের সকল সরকারি এবং স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানগুলোতে আমরা চাকরি করি, আমরা সরকারের স্থায়ী কাজগুলোই করি। আমাদের স্থায়ী কাজগুলো করার কারণে আমাদের চাকরিগুলো স্থায়ী হওয়া উচিত ছিল, কিন্তু যেহেতু সরকার একটা পলিসি অবলম্বন করেছে, আউটসোর্সিং পলিসি, সেই পলিসির মাধ্যমে যেহেতু আমরা এসেছি, আমরা এই মুহূর্তে বলবো না যে সরকার আমাদের সবাইকে স্থায়ীকরণ করে নেন, তবে আমাদের মূল দাবি কিন্তু এটাই থাকবে যে আমাদের ইন ফিউচারে যেন স্থায়ীকরণ করা হয়। সরকারের যদি এই মুহূর্তে সক্ষমতার ঘাটতি থাকে, সেই ক্ষেত্রে আমাদের দাবি হচ্ছে যে আমরা কোনো ঠিকাদারের মাধ্যমে আর কোনো প্রতিষ্ঠানে নিয়োগপ্রাপ্ত হতে চাই না, আমাদেরকে সরাসরি প্রতিষ্ঠানের মাধ্যমে নিয়োগ প্রদান করতে হবে এবং সকল সুযোগ সুবিধা আমাদের প্রতিষ্ঠানের মাধ্যমে প্রদান করতে হবে। তো এই দাবি সহ আমরা কিন্তু সাত দফা দাবি দিয়েছিলাম। সেখানে আমাদের যারা চাকরিচ্যুত হয়েছেন তাদের চাকরিতে পুনর্বহালের কথা বলেছিলাম, যাদের দীর্ঘদিন বেতন বাকি তাদেরকে বেতন দ্রুত প্রদান করতে হবে, এগুলো সব সাত দফা দাবি প্রদান করেছিলাম। অতিরিক্ত কর্মঘণ্টা, যেন না করানো হয় বা করলেও যেন তাদের পারিশ্রমিক দেওয়া হয়, এগুলো নিয়ে আমরা সাত দফা নিয়ে আলোচনা করেছিলাম। এবং সেখানে আলোচনা করতে গিয়ে শ্রম সচিব মহোদয় এবং শ্রমের অতিরিক্ত সচিব আমাদের ইমরুল মহসিন স্যার নিজেও ছিলেন, আইজি, শ্রম সচিব মহোদয় এবং আমাদের ইমরুল মহসিন স্যার বারবার উপস্থাপন করছিলেন যে বর্তমান যে আউটসোর্সিং নীতিমালা দুই হাজার পঁচিশ যেটা দ্বারা আমাদেরকে মানে নিয়ন্ত্রণ করা হচ্ছে বা নিয়োগ দেওয়া হচ্ছে, আমাদের সুযোগ সুবিধার কথাগুলো বলা আছে, এই যে আউটসোর্সিং নীতিমালা দুই হাজার পঁচিশ এর অনেকগুলো জায়গায় অনেকগুলো জায়গায় শ্রম আইনের সাথে সাংঘর্ষিকতা আছে। এটা কি বলেছেন আমাদের শ্রমের যে আইজি মহোদয় আছেন, উনি ওনার লিখিত যে বক্তব্য, অর্থাৎ শ্রম মন্ত্রণালয় থেকে একটি লিখিত উনি রেডি করে নিয়ে গেছিলেন এবং কোথায় কোথায় সাংঘর্ষিকতা আছে সেই বিষয়গুলো উনি একটা একটা করে ব্যাখ্যা করছিলেন। তখন এই বিষয়গুলো শুনে আমাদের যে ওই মিটিংয়ের যে সভাপতিত্ব করেছিলেন আমাদের অর্থ সচিব মহোদয়, উনি বলেছিলেন যে এই সংক্রান্ত বিষয়ে আরও অধিকতর জাস্টিফিকেশনের জন্য, অধিকতর মতামতের জন্য শ্রমের যে অতিরিক্ত সচিব মহোদয় ওনাকে সহ পাঁচজনের একটা কমিটি উনি গঠন করে দিয়েছেন। ওই কমিটি ওনার কার্যপরিধি হবে যে শ্রম আইনের সাথে বর্তমান যে আউটসোর্সিং নীতিমালা আছে এইটার কোথায় কোথায় সাংঘর্ষিকতা আছে এই বিষয়গুলোকে মানে ফাইন্ড আউট করে বা পয়েন্ট আউট করে একটা একটা সুপারিশ দেওয়া, এবং এই সুপারিশের দেওয়ার পরবর্তীতে অর্থ মন্ত্রণালয় থেকে এই যে আউটসোর্সিং নীতিমালা সেটা সংশোধন করা হবে। আমরা কিন্তু ওই প্রত্যাশায় বসেছিলাম বা এখনো বসে আছি যে আমাদের অর্থ শ্রম মন্ত্রণালয় থেকে বর্তমান যে নীতিমালা আছে সেই নীতিমালা কোথায় কোথায় সংশোধন করা প্রয়োজন এই বিষয়গুলোর জন্য একটা মতামত এবং একটা প্রস্তাব কিন্তু শ্রম মন্ত্রণালয় থেকে অর্থ মন্ত্রণালয়কে এই কমিটি, যে কমিটি গঠিত হয়েছে তেইশ তারিখে, সেই কমিটি কিন্তু দিবেন। তো আমরা ওনার সাথে বারবার যোগাযোগ করেছি কমিটির সাথে, কমিটির কাছে আমরা গিয়ে যেটা জানতে পেরেছি এবং বুঝতে পেরেছি যে ইতিমধ্যেই কিন্তু বাংলাদেশের একটি শ্রম আইন সংশোধন হয়েছে, সংশোধিত শ্রম আইন ইতিমধ্যে উপদেষ্টা পরিষদে অনুমোদিত হয়েছে এবং আজ গতকালকে আমরা যেটা দেখলাম যে ফাইনালি রাষ্ট্রপতি মহোদয়ের একদম স্বাক্ষর হয়ে গেল বা একটু স্বাক্ষর হয়ে গেল। তো সেইখান থেকে আমরা ওনারা যে কথাগুলো বলছিলেন যে এই যে শ্রম আইন, এই শ্রম আইন আসলে কি কি আছে, সেখানেও আপনাদের নতুন কোনো সুযোগ সুবিধা আছে কিনা, এগুলো আমরা শ্রম আইন পরিপূর্ণ হওয়ার পরে, বিধি হওয়ার পরে আমরা সেগুলোকে জাস্টিফিকেশন করব, করে আমরা কোথায় কোথায় আপনাদের জন্য সংস্কার করা প্রয়োজন, কোথায় কোথায় এই আউটসোর্সিং নীতিমালা সংশোধন করা প্রয়োজন, সেগুলো আমরা প্রস্তাবনা দিব। তো আমরা ইতিমধ্যে দেখলাম গতকালকে যেহেতু শ্রম আইন এবং শ্রমবিধি স্বাক্ষরিত হয়ে গেছে, এখন আমরা দ্রুত সময়ের মধ্যে এই কমিটির সাথে আবারও যোগাযোগ করব। যোগাযোগ করে আমরা জানার চেষ্টা করব যে কোথায় কোথায় আসলে আমাদের নীতিমালা সংশোধন করা প্রয়োজন এবং কোথায় কোথায় নীতিমালা সংশোধন হচ্ছে।
আমরা কিন্তু ইতিমধ্যেই আমরা পয়েন্ট আউট করে দিয়েছি আমাদের কমিটির পক্ষ থেকে, বাংলাদেশ আউটসোর্সিং কর্মচারী ঐক্য পরিষদের পক্ষ থেকে আমরা একটা প্রস্তাবনা দিয়েছি ওই মিটিংয়ে, এবং ইন্ডিভিজুয়াল আমরা শ্রম মন্ত্রণালয়ে দিয়েছি, বিভিন্ন জায়গায় দিয়েছি, এবং কোথায় কোথায় আমাদের আমরা কি চাই, কোথায় কোথায় মানে সংস্কার করা প্রয়োজন, সংশোধন করার প্রয়োজন, সেগুলো কিন্তু আমরা পয়েন্ট আউট করে দিয়েছি। তারপরেও আবারও অধিকতর সিদ্ধান্ত নেওয়ার জন্য, যেন যদি এখন একটা ফাইনাল সিদ্ধান্ত হবে, এখন যে গভর্নমেন্ট সিদ্ধান্তটা নিবে, এই সিদ্ধান্ত নেওয়ার জন্য কিন্তু আর কোনো কনফিউশন থাকবে না, কারণ ইতিমধ্যে শ্রম আইন হয়ে গেছে, বিধি হয়ে গেছে, সেইখান থেকে শ্রম আইনের সাথে এই নীতিমালা কোথায় কোথায় সাংঘর্ষিকতা আছে এই বিষয়গুলো কিন্তু এখন জানা অনেক সহজ হয়ে গেছে, এবং সিদ্ধান্ত নেওয়া কিন্তু সরকারের জন্য এবং অর্থ মন্ত্রণালয়ের অর্থ মন্ত্রণালয়ের জন্য কিন্তু এখন অত্যন্ত মানে সহজ একটা কাজ। আমি আপনাদেরকে এতটুকু বলতে পারি যে এই যে শ্রম আইন, এই শ্রম আইনের সাথে সাথে যে যা আমি দেখবেন যে গত কয়েকদিন আগে আমার একটা ফেসবুক মানে পোস্ট আপনারা দেখেছিলেন, সেখানে আমি বলেছিলাম যে কি হয়েছে হয়েছে শ্রমিকদের বিয়াল্লিশ তেতাল্লিশ হাজার মামলা ছিল শ্রমিকদের উপরে, সেই মামলাগুলো প্রত্যাহারের সিদ্ধান্ত হয়েছে এই শ্রম আইনে। পাশাপাশি আরও দুইটা সংশোধন এই শ্রম আইনে শ্রমিকদের জন্য করা হয়েছে, সেগুলো আমি ফেসবুক পোস্টে আপনারা দেখবেন যে আমি পোস্ট করেছি। এবং এর বাইরে গিয়ে রাষ্ট্রায়ত্ত প্রতিষ্ঠান, অর্থাৎ রাষ্ট্রায়ত্ত প্রতিষ্ঠান বলতে আমাদের আমরা যারা সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে চাকরি করি, এগুলো আসলে মূলত রাষ্ট্রায়ত্ত প্রতিষ্ঠান। এই রাষ্ট্রায়ত্ত প্রতিষ্ঠানে আমরা সরকারি বা চাকরিজীবীদের বাইরে আমরা কিন্তু আলাদা একটা মানে সিস্টেম এসেছি, অর্থাৎ আউটসোর্সিং নীতিমালার মাধ্যমে এসেছি। তো ওইখানে বলা আছে যে এই স্থায়ী অস্থায়ীর বাইরে এবং শ্রমিকদের এই তিনটা যে সুপারিশ বা তিনটা সিদ্ধান্ত, এর বাইরে সরকার আলাদা একটা সিদ্ধান্ত নিয়েছে কাদের জন্য, রাষ্ট্রায়ত্ত প্রতিষ্ঠানে কর্মরত আউটসোর্সিং কর্মচারীদের জন্য, তাদের জন্য আলাদা একটা নীতিমালা প্রণীত হয়েছে। কিন্তু আমরা সমকালের বরাত দিয়ে বলতে চাই, সমকালে ওই দিন লেখা ছিল যে কিন্তু এখন পর্যন্ত সেই নীতিমালার বাস্তবায়ন শুরু হয়নি। তো আমরা ধরে নিতে পারি, যেহেতু কথাগুলো বলা ছিল আরো পনেরো থেকে বিশ দিন আগে, তার মানে হচ্ছে যে এই যে শ্রম আইন এবং শ্রম বিধি যেটা আছে, এটা কনফার্ম না হওয়া পর্যন্ত, গেজেট না হওয়া পর্যন্ত কিন্তু হয়তো আমাদের জন্য ওই শ্রম, আমাদের যে বিধি এবং আইন, এই আইন এবং বিধি অনুসারে আমাদের যে আউটসোর্সিং নীতিমালা যেটা সংশোধন হবে সেটার বাস্তবায়ন হয়তো শুরু হবে, এটা আমরা প্রত্যাশা করতে পারি। তো আমরা মনে করি দ্রুত সময়ের মধ্যে আমাদের জন্য যে আউটসোর্সিং নীতিমালা সংশোধন হবে সেই নীতিমালায় অবশ্যই আমরা প্রত্যাশা করবো এখন আর এই ঠিকাদারের মাধ্যমে আমাদের নিয়োগের বিধান থাকবে না, এবং থাকলেও আমরা এটাকে আবারও মানে মাঠের আন্দোলনের মাধ্যমে আমরা প্রতিহত করার চেষ্টা করব। কিন্তু আমরা প্রত্যাশা করতে পারি যে কোনোভাবেই ঠিকাদার রেখে এই সরকার আবারও এই নীতিমালা প্রণয়ন বা সংশোধন করবে না, যেন আবার আমাদেরকে মাঠে নাম নামতে হয়। এই বিষয়গুলো সরকার অবশ্যই মানে বুঝবেন এবং জানবেন। সরকারের যে সকল গোয়েন্দা সংস্থাগুলো আছেন তারাও কিন্তু বিভিন্ন সময় আমাদের কাছ থেকে আমাদের প্রস্তাবনাগুলো নিয়েছেন, আমাদের দাবিগুলো নিয়েছেন, এবং তারা প্রত্যেকেই কিন্তু আমাদের সাথে একমত পোষণ করেছেন। বিশেষ করে এনএসআই, ডিজিএফআই এর ভাইরা যারা আছে, এসবি বা র্যাব, পুলিশ যারাই আছেন না কেন, তারা কিন্তু অত্যন্ত আমাদেরকে সহযোগিতা করেছেন এবং আমাদের দাবির সাথে তারা কিন্তু একমত পোষণ করেছেন এবং বারবার বলেছেন, ভাই আপনাদের দাবি তো যৌক্তিক, আপনি সরকারি প্রতিষ্ঠানে চাকরি করবেন, আমাকে বেতন সরকার দিবে, তাহলে মাঝখানে ঠিকাদার রাখার কেন প্রয়োজন? এই বিষয়গুলো তারা কিন্তু একমত পোষণ করে। আমরা বলেছি আমাদেরকে চাকরি থেকে বাদ দেওয়া হয়, তারা বলেছে কেন বাদ দেওয়া হবে, আপনাদের এটা অধিকার। আমরা বলেছি আমার দীর্ঘদিন বেতন বাকি থাকে, তারা বলেছেন আপনাদের বেতন তো বাকি থাকার কথা না। তার মানে কি যে গোয়েন্দা সংস্থার বাইরে কিন্তু জানেন যে আমাদের দাবিগুলো যৌক্তিক। তো আমি গোয়েন্দা সংস্থার বাইরে আমার আমি জানি যে আমাদের পেজে অনেক অসংখ্য গোয়েন্দা সংস্থার ভাইরা আছেন, আমার কথাগুলো আপনারা শোনেন। আমি আপনাদেরকে অনুরোধ করবো যে আপনারা এই বিষয়গুলো যেহেতু এখন শ্রম আইন হয়ে গেছে, বিধি হয়ে গেছে, দ্রুতই গেজেট হবে, তো সরকার যেন যে সংশোধিত নীতিমালায় ঠিকাদার বাদে আমাদের জন্য একটা নীতিমালা প্রণয়ন করেন, আমরা এই প্রত্যাশা আপনাদের কাছে করব। তো যাই হোক, আমি অফিসে আছি, কথাগুলো বাড়াবো না, শুধুমাত্র এই এই আলোচনা করার জন্য আমি লাইভে এসেছি। পাশাপাশি আরেকটা যে বিষয়, আমাদের বিশ তারিখে একটি শান্তিপূর্ণ সমাবেশ আমাদের ঘোষণা করা আছে শহীদ মিনার, কেন্দ্রীয় শহীদ মিনারে। এর জন্য সবাইকে প্রস্তুতি নেওয়ার জন্য অনুরোধ করছি। পাশাপাশি আপনাদেরকে জানাতে চাই, আমাদের একটি টিম এখন কিন্তু সচিবালয়ে অবস্থান করছে। আমি যদিও যেতে পারিনি, কিন্তু আমাদের বিপ্লবী সাধারণ সম্পাদক, আমাদের যুগ্ম সাধারণ সম্পাদক থেকে শুরু করে আর কয়েকজন আছেন, তারা সচিবালয়ে অবস্থান করছেন এবং সচিবালয়ে আমাদের কাজের সর্বশেষ যে অবস্থা সেগুলো জানার জন্য চেষ্টা করছেন। হয়তো আমরা এই বিষয়টা নিয়েও আমরা পরবর্তী আপনাদেরকে একটা আপডেট দিতে পারবো না। আপনাদের প্রতি শুধু অনুরোধ থাকবে, বিশ তারিখের সমাবেশকে সফল করার জন্য আপনারা যার যার জায়গা থেকে প্রস্তুতি গ্রহণ করবেন এবং যে শ্রম আইন হলো, বিধি হলো, এগুলো আমরা গেজেট হলে হয়তো কালকে হয়তো পরশুদিনের মধ্যে গেজেট হয়ে যাবে। গেজেট হয়ে গেলে আমরা এগুলো বিস্তারিত জানতে পারবো এবং জানার পরে আমাদের জন্য যা যা এখানে সুযোগ সুবিধা থাকলো সেগুলো নিয়ে আমি একদম সুন্দর করে বিস্তারিত আপনাদেরকে জানাবো এবং আপনাদের অধিকার সম্পর্কে, আমাদের অধিকার সম্পর্কে আপনাদেরকে সচেতন করার জন্য আমি সর্বাত্মকভাবেই আপনাদের পাশে থাকবো। আমি বিভিন্ন সময় আপনাদের পাশে ছিলাম, আজকে আছি এবং আগামী দিনেও যতদিন পর্যন্ত আল্লাহ পাক বাঁচিয়ে রেখেছেন আমি আপনাদের পাশে থাকবো। এবং শ্রমিকের অধিকার, আপনার অধিকার আপনারা যেন পান, আমার অধিকার আমরা যেন পাই, এই অধিকার প্রতিষ্ঠার জন্য আমার যে সংগ্রাম, আমার যে চেষ্টা, এই চেষ্টাগুলো অব্যাহত থাকবে। আজকে যেরকম আছে আগামী দিনে সেই অব্যাহত যাত্রা যাত্রা অব্যাহত থাকবে। আপনাদের এতটুকু আমরা আমি আশ্বস্ত করতে পারি। তো ধন্যবাদ জানাচ্ছি সকলকে। সকলে ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমি যেন আপনাদের পাশে থাকতে পারি, আপনারা আমার পাশে থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।